রাজু নামক ছেলেটি যখনই কিছু খাবার খায় তখনই তা পানিতে ছুঁড়ে মারে। সেই নদীর পানিতে বাস করত একটি লাল রঙের সুন্দর মাছ, যেই মাছটি রাজুর খাবার খেয়ে বেঁচে থাকতো। একদিন রাজু সেই নদীতে পেশাব ফিরে দেয় এবং দুর্ভাগ্যবশত সেই পেশাব গিয়ে সেই মাছের গায়ে লাগে, যার ফলে সেই মাছটি গরম পানির গোসল করে ফেলে। এখানে আমরা জানতে পারি সেই মাছটি মূলত একজন সুন্দরী জলপরী ছিল। মেয়েটি তার ভাইকে বলে, একজন ছেলে আমার মুখে পেশাব ফিরে দিয়েছে, আমি তো প্রতিশোধ নিয়েই ছাড়বো। এরপরে মেয়েটি জলপরীর রূপ থেকে মানুষের রূপ ধরে সেই ছেলেটির কাছে প্রতিশোধ নিতে যায়। ছেলেটি মেয়েটিকে চোর ভেবে তার মুখে পানি ছুঁড়ে মারে। এরপরে ছেলেটি তার ভুল বুঝতে পেরে মেয়েটিকে রুমাল লাগিয়ে দেয়। মেয়েটি ছেলেটির এমন কেয়ার দেখে ছেলেটিকে মনে মনে পছন্দ করে ফেলে। কিন্তু সেই সময়ে ছেলেটিকে মারতে তার বাসায় কিছু লোক চলে আসে, যে লোকের কাছ থেকে ছেলেটি টাকা ধার নিয়েছিল। কিন্তু সেই সময়ে জলপরীর দরজার কাছে যায় এবং বলে, তোমরা দরজার সামনে থেকে সরে দাঁড়াও। লোকগুলো জলপরীকে দেখে তার সাথে দুষ্টামি করছিল, যা দেখার পরে জলপরী তাদের প্রতি প্রচণ্ড রেগে যায় এবং তাদের সকলকে খুবই ইচ্ছে মতন মারে। মেয়েটি মারামারিতে এত ভালো, তা দেখার পরে ছেলেটি খুবই অবাক হয়ে যায়। নেক্সট পার্ট দেখতে চাইলে সাবস্ক্রাইব করো।